নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের চিংড়ি মাছের একটা রেসিপি করে দেখাবো, চিংড়ি পোস্ত। প্রথমে একটা আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। প্রথমে দেব 2 চামচ পোস্ত বড় চামচের, তারপর দেব কালো সরষে, এবার দেব হচ্ছে শুকনো নারকেল কোড়া, আর দেব 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট আমি বানিয়ে নেব। আর অন্যদিকে আমি চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। পেস্টটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি রেখে দিলাম। চিংড়ি মাছটা আমার ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এবার আমি হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করব। এবার আমি গ্যাসে কড়াইটা চাপিয়ে দিলাম। গরম হলে আমি সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যায় চিংড়ি মাছ। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো তুলে নিলাম। এবার আমি ওই কড়াইয়ে আরও একটু সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দেব, আর দেব শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি বেটে রাখা পেস্টটা, যেটা টমেটোটা প্রথমে ভেজে নেব, তারপরে বেটে রাখা পেস্টটা আমি দিয়ে ভালো করে মশলাটা কষবো। টমেটোটা একটু নরম হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম পোস্ত নারকেল বাটাটা। ভালো করে একটু কষে নেব।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর একটু ভালো করে কষে নিয়ে দিয়ে দেব আমি পরিমাণ মতো একটু মিষ্টি, যদি পছন্দ করেন চিনি দিতে পারেন, টক মিষ্টি ভালো লাগে। আমি একটু চিনি দিলাম। আর একটু কষে নিয়ে তারপর পরিমাণ মতো জল দেব। জল দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠলে আমি চিংড়ি মাছগুলো দেব। চিংড়ি মাছগুলো ভাজিয়ে রাখা দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার চিংড়ি পোস্ত। খুব বেশি সময় লাগে না আর খুব ইজি রেসিপিটা। ভাতের সাথে, গরম ভাতের সাথে তো দারুণ লাগে খেতে আর খুব টেস্টি এই রান্নাটা। বানিয়ে দেখবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আবার কোনো রেসিপি নিয়ে পরের সপ্তাহে হাজির হয়ে যাব আপনাদের কাছে।